সো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো এখন বাজে সকাল পৌনে দশটা, সকাল না অনেকটাই বেলা হয়ে গেছে, তো যাই হোক গিয়ে সকাল বলেছি। তো আমি একটু রেডি হয়ে গেছি, যাব এক জায়গায়। তো কোথায় যাব না যাব সবটাই তোমরা দেখতে পাবে। তো অবশ্যই আজকে ভিডিওতে তোমরা চোখ রাখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে অনেক কিছু তোমাদেরকে দেখানোর আছে, তো সবটাই তোমরা দেখতে পাবে আমার এই ভিডিওর মাধ্যমে। তো কেউ স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট করছি বারবার করে যে আজকে ভিডিওটা তোমরা দেখো, তো অনেক কিছু হয়তো জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো আমি এখন রেডি হয়ে গেছি, রেডি বলতে একটা চুড়িদার পরেছি আর চুলটাকে একটু আঁচড়েছি, ব্যাস, আর তেমন কিছু না। তো এখন যাব নিচে, যেহেতু তোমাদের দাদাভাই নিচে আমার ওয়েট করছে, তো আমি এইবারে যাব। তো চলো রাস্তায় আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
দরজাটা তালা দিয়েছো? এইটা দিয়ে দাও।
তো বন্ধুরা আমরা দুজনে বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাই আর আমি দুজনে যাচ্ছি এখন। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে। আর আজকে বাইরে এতটা রোদ, তোমাদেরকে কি বলবো, বাইরে বেরিয়ে মানে মাথার ঘিলু শুকিয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। মানে এখনই যদি এতটা গরম রোদ হয় তাহলে তো মানে গরম তো পড়েই আছে, এই মাত্র গরম না পড়তে পড়তে এরকম অবস্থা একটা। তো যাই হোক, একটা দরকারি কাজ করতেই হবে, রোদের জন্য তো বসে থাকলে হবে না, যেহেতু এটা খুবই একটা দরকারি কাজ, গুরুত্বপূর্ণ কাজ। তো সেই জন্য দুজনে বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু আজকে ছুটি আছে সেই জন্য আরও যাচ্ছি, কেননা এরপরে না অফিস আর ছুটি করতে পারবে না, কেননা কয়েকদিন আগে অনেকটা ছুটি হয়ে গেছে। তো সেই জন্য আজকে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ রোদের কি অবস্থা, রাস্তায় মানে বেশি লোকই নেই। অন্যান্য সময় কত গাড়ির ভিড় থাকে, কিন্তু আজকে পুরো রাস্তা দুদিকে পুরো ফাঁকা। এত জোরে তোমাদের দাদাভাই গাড়ি চালিয়েছে, তোমাদেরকে কি বলবো। আর আমার যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে না, তো পুরো মুখটাকে আমি ঢেকে নিয়েছি কাপড় দিয়ে। তো তারপরেও কিন্তু আমার মানে প্রচুর গরম হচ্ছিলো। আর আমি না সানগ্লাস না খুব একটা পরতে পারি না, আমার ভীষণ লজ্জা লাগে। তোমাদের দাদাভাই বলেছিল যে সানগ্লাসটা পরে নে, আমি বলি না আমি সানগ্লাস পরবো না। সত্যি কথা বলতে আমার সানগ্লাস পরতে না ভীষণ লজ্জা লাগে। তো দেখো রাস্তা দেখতে পাচ্ছ কতটা ফাঁকা আছে। আর কি বলবো, এতটাই গরম ছিল মানে হাত পা পুরো জ্বলে যাচ্ছিলো এরকম অবস্থা। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, কষ্ট হলেও যেতে হবে, কিছু করার নেই। তো অনেকটাই মানে দিন হয়ে গেছে যে আজকে যাব কালকে যাব করে করে না সময় আর হচ্ছিল না। তো সেই জন্য আজকে একদম ছুটি বলে দুজনে একদম বেরিয়ে পড়েছি, আর কোনো কথা না, আজ না কাল না, এই করে করে অনেকটা দিন পার হয়ে গেল। আর এটা একটা এমনই দরকারি কাজ না যে না করলে অনেকগুলো কাজ এই কাজটার জন্য না থেমে আছে। তো সেই জন্য আর থেমে থাকলে হবে না, আমাদেরকে কাজগুলো কিন্তু সুন্দরভাবে গুছিয়ে করে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু এসে পড়েছি, আর কোথায় এসে পড়েছি তোমরা কিন্তু এক্ষুনি বুঝতে পেরে যাবে। তো তোমার দাদাভাই আমাকে ভিডিও করার জন্য না করছিল, তো আমি যেহেতু তোমাদেরকে বলেছি তোমাদেরকে দেখাবো, সেই জন্য কিন্তু অনেকটা রিস্ক নিয়ে আমি ভিডিওটা করছিলাম। তো তোমাদের দাদাভাই আমাকে ভীষণভাবে বকাবকি করেছে, তো সেই জন্য আর বেশি ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু এটা সরকারি জায়গা আর এখানে ভিডিও করা একদমই অ্যালাউ ছিল না, তো সেই জন্য আর কোনো রিস্ক না নিয়ে ভিডিও কিন্তু করিনি। তো আমরা এসেছিলাম পার্ক সার্কাস চিত্তরঞ্জন হসপিটালে, যেখানে আমার শ্বশুরমশাই মানে মারা গিয়েছিল, ওখানে ওনার ডেথ সার্টিফিকেটের জন্য এসেছিলাম। তো সব কাজ হয়ে গেছে, বাট এখনও ডেথ সার্টিফিকেট দেয়নি, আমাদেরকে ডেট দেওয়া হয়েছে, তো সেই ডেটে আবার আমাদেরকে আসতে হবে। তো এখন মোটামুটি অনেকটা কাজ হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে সেই হসপিটাল, তো হসপিটালের ভিতরটা পুরোটা তুলতে পারলাম না, যেহেতু ওই যে বললাম সরকারি কাজে মানে আইন নেই যে ওখানে ভিডিও করা, সেই জন্য তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না গো।